মাসুম একটা বাচ্চা ভাই, ফেরেশতাটার দিকে তাকায়া কত ভিডিও কত ভাবে শেয়ার করেন আপনারা, এই ভিডিওটা ভাইরাল করে দেন ভাই। সবাই যদি ভিডিওটা শেয়ার করেন, কোনো ধনবান ব্যক্তির কাছে ভিডিওটা যাবে, সবাই সহযোগিতা করবে। দেশ এবং প্রবাসী ভাইদেরকে অনুরোধ করে বলবো, আপনারা কত টাকা কত দিক দিয়ে খরচ করতেছেন, এই বাচ্চাটার দিকে তাকায়া আপনারা সহযোগিতা করবেন। মাসুম বাচ্চাটার দিকে তাকায়া প্রত্যেকে অনুরোধ করে বলবো ভাই, ভিডিওটা একটু শেয়ার করে দিন। দেখেন মাসুম একটা বাচ্চা, হার্টে ছিদ্র হয়ে গেছে। বাচ্চার মা দেখেন চোখে, দুইটা চোখে পানি চলে আসছে, কান্না করতেছে। কারণ চিকিৎসা করাইতে চার লাখ টাকা প্রয়োজন, ডাক্তার বলছে অপারেশন করাইতে হবে। গরিব মানুষ ভাই, কিভাবে এত টাকা দিবে? মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা আপনারা যারা আছেন মানবতার দৃষ্টিতে আপনারা ভিডিওটা শেয়ার করে দিন। আপনার কি সমস্যা একটু বলেন তো বাচ্চার।
আমার বাচ্চার চার লাখ টাকা লাগে, হার্ট ছিদ্র হয়ে গেছে গা। এখন আমি অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি, ডাক্তারে বলছে অপারেশন না করলে এই বাচ্চা বাঁচানো যাবে না। এখন দ্রুত তাড়াতাড়ি মনে করুন অপারেশন করতাম, মনে ওই অপারেশন করার মতোই তৌফিক আমার কাছে নাই। এই দিনও আমি মানুষের সাহায্য দেওয়া আমি মনে করুন বাচ্চারা জায়গা জায়গা চিকিৎসা করে আনছি।
ভাই সাহায্য কইরা চলে ভাই, আপনারা শুনছেন, সাহায্য মানুষের কাছে হাত পাইতা চলে। এখনো আপনাদের কাছে হাত পাচ্ছে বাচ্চার জন্য ভাই, বাচ্চার চিকিৎসা করানোর জন্য। আপনারা প্রত্যেকে এগিয়ে আসুন, দেশ এবং প্রবাসী ভাইয়েরা আপনারা এগিয়ে আসুন। বিকাশ নাম্বার দিয়ে দিব, মায়ের বিকাশ নাম্বার দিয়ে দিব, যে যত টাকা পারেন একটু সহযোগিতা করবে।